নমস্কাৰ বন্ধু বান্ধৱীসকল পুনৰ নতুন এটা ভিডিঅ' লৈ আহিছোঁ আপোনালোকৰ বাবে বন্ধু বান্ধৱীসকল আজি আমি কথা পাতিম হাঁহৰ পোৱালিত লাভ বেছিনে মগড় পোৱালিত লাভ বেছি তাৰ বিষয়ে কিছু আলোচনা কৰি বন্ধু বান্ধৱীসকল এই যিখিনি পোৱালি আপোনাক চাই আছে এই পোৱালিখনৰ হৈছে অৰিজিনেল লোকেল হাঁহৰ পোৱালি হওক আৰু ইয়াতে বয়স বৰ্তমান বয়স প্রায় ষোলো দিন বন্ধুস যদি আপনার ডর পুখ বা সাইডত বিল থাকায় তিন হাঁ পালন লাভের সংখ্যা বেশি এইটির কারণে বেশি কাপত বিল থাকলে সিঁতক আদার ইমান দিব দিন এক টাইম দিলেই হয়ে যায় অর্থাৎ দিন সিঁতে বিলতে থাকে বা ডর হলে পুকুরীতে থাকে গতি হাঁ পালন পুখুরী বা বিল থাকলে লাভটা অনেক বেশি হয় তথাপিও যদি খাল বিল থাকায় একটা হাও প্রায় দুইশোর আড়াইশো টাকা খরচ হয় অর্থাৎ বিক্রি করা সময় লকে আর যদি বিল হাল বিল ডর না থাকে তিন হলে একটা হাও যদি আজার পানি এইগুলো কিনা তিনশোরপর চার তিনশো টাকা খরচ হয় যেতিয়া ডাঙৰ হ'ব তিনিমাহ বয়সত তেতিয়া বিক্ৰী কৰিলে প্ৰায় বেপাৰী মেলিতো এটাত চাৰে চাৰিশ টকা দিব তথাপিও এশমান টকাকৈ ওলাব আৰু মুৰ্গী পালনৰ ক্ষেত্ৰত যদি আপোনালোকে এশ লোকেল মুৰ্গী পুহে এশ লোকেল মুৰ্গীত প্ৰায় খৰচ হ'ব আপোনাৰ তিনি মাহত পঢ়িলে দানা খাব পাঁচ হাজাৰমান তাতে দহ হেজাৰ পালি কিনে আনলে তাতে যাব চারি হাজার মান তারপরে মেডিসিন লাইট বিল হাজির যাব পাঁচ হাজার এক হাজার মান টোটাল পনেরো হাজার মান হার যাব যদি আপনার পালিক বৃত্রি করে যায় সপারি নিল আজিকালি দাম আছে তিনশোর পরে চারিদিন পাব তথাপিও তিনশো কেজি হলে সাতাইশ হাজার মান টাকা পাব আর আপনার প্রফিট থাকলে প্রায় প্রফিট থাকি প্ৰায় বাৰ হাজাৰ টকা মুৰ্গীডালৰ অলপ প্ৰফিটটো বেছি কিন্তু মুৰ্গীৰ ক্ষেত্ৰত মৰ তেল এতিয়া আৰু বেমাৰটো অলপ বেছি হয় হাঁহৰ ক্ষেত্ৰত বেমাৰ অলপ কম হয় কিন্তু হাঁহৰ ক্ষেত্ৰত প্ৰফিটটো কম হয় কিন্তু লোকেল মুৰ্গীৰ প্ৰফিটটো একদম ধুনীয়া হয় এই যিখিনি পোৱালি আপোনালোকৰ চাইছোঁ সেইখিনি পোৱালি আছে মোৰ অৰিজিনেল লোকেল পোৱালি লকাল মুরগি ই বয়স প্রায় বিয়াল্লিশ পঞ্চল্লিশ হল মর ই পঞ্চাশটা লোকাল মুরগি আছে বেশি হয় বন্ধুকাল মূল হিসাবত করে মুরগির অল্প প্রফিট বেশি হয় যদি আপনাদের এশ মুরগি পালন করে টোটাল খরচ যায় বা মর্টেলিটি হয়ে আপনাদের সাতাইছ হাজাৰমান টকা পাব তাৰে পোন্ধৰ হাজাৰ খৰচ আৰু বাৰ হাজাৰ টকা প্ৰফিট আৰু হাঁহ পালনৰ ক্ষেত্ৰত যদি আপোনালোকে এশ হাঁহ পালন কৰে তাৰে পাঁচটা বাৰ দিয়া নাইণ্টি ফাইভটা থাকিব এটা হাঁহত প্ৰায় এশমান টকাকৈ প্ৰফিট হ'ব তিনিমাহ পোন্ধৰ দিনত গতিকে তাতেও মোটামুটি পঁচানব্বৈ দিলে চাৰে ন হাজাৰমান প্ৰফিট হ'ব আৰু মুৰ্গীৰ ক্ষেত্ৰত তিনিমাহ বা চাৰে তিনিমাহ পৰিলে বারো হাজার টাকা প্রফিট গতিকে বন্ধু বান্ধবীক ইয়াত আপনাদের নিজে ডিসিশন করে লব আর কিহর প্রফিট বেশি আপনার এই ভিডিওটি কিনে গম পাব আর আপনাদের উপরে নির্ভর আপনাদের দুটা বস্তুতে প্রফিট আছে আপনার পুবেন অর্ডার খাওয়া তো অল্প কম মুরগের ক্ষেত্র অল্প বেশি তো বন্ধু বান্ধবী যদি ভিডিওটি চাই অকান হলেও ভাল লাগিছে কেনেহ'লে চেনেলটো ছাবস্ক্ৰাইব কৰি ল'ব আৰু যদি কিবা জানিব লগা থাকে মোক কমেণ্ট কৰি সুধিব পাৰে আৰু যিটো মই নাজানো কথা আপোনালোকে মোক জনাই দিলে হ'ল আৰু পোৱালি লাগিলে যোগাযোগ কৰিব থেংক ইউ জয় অসম